অবৈধভাবে সীমান্ত পারাপারের সময় ঝিনাইদহের মহেশপুর সীমান্তে ষোলো জনকে আটক করেছে বিজিবি। আটককৃতদের মধ্যে তিনজন নারী ও পাঁচজন শিশু। বুধবার আটাশ মে রাত সাড়ে আটটায় মহেশপুর আটান্ন বিজিবি ব্যাটালিয়নের সহকারী পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলামের পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজিবি জানিয়েছে, মহেশপুর আটান্ন বিজিবি ব্যাটালিয়নের অধীন বাঘাডাঙ্গা, খোসালপুর ও বেনিপুর বিওপির পৃথক অভিযানে ষোলো জনকে আটক করা হয়। আটককৃতরা অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারত থেকে বাংলাদেশে ও বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের চেষ্টা করে। পরে বিজিবি তাদের আটক করে। আটককৃতদের মহেশপুর ও চুয়াডাঙ্গার জীবননগর থানায় সোপর্দ করা হয়েছে। এদিকে মাধবখালী, বাঘাডাঙ্গা ও উথুলি বিওপির পৃথক মাদক বিরোধী অভিযানে একশো সত্তর বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করেছে বিজিবি। এছাড়া মাটিলা বিওপির পৃথক অভিযানে ছয়শো পঞ্চাশ পিস ভারতীয় ওষুধ উদ্ধার করা হয়েছে। মহেশপুর থানার ওসি সাইফুল ইসলাম বলেন, মামলা দায়েরের মাধ্যমে আটককৃতদের আদালতে সোপর্দ করা হবে।